দেখো এখান থেকে বস্তুটা কি করছে, কত গতিশক্তি প্রয়োগ করছে, ইকে সমান হচ্ছে 11.76 এত জুল গতিশক্তি প্রয়োগ করছি, করে এখান থেকে এখানে উঠছে, ঠিক আছে।
দেখি 1 1। ইয়েস।
আমার এইটুকু ডিস্টেন্স দেওয়া হচ্ছে 2 মিটার। তাহলে এই এ এমটা বের করতে হলে, আচ্ছা আমি কোশ্চেনটা পড়ে নেই কারণ রেকর্ডিংয়ে তুমি আমার বাসায় দেখলে সুবিধা হবে না। কি বলছে দেখো, এত গ্রাম ভরের একটি বস্তু অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণ করে আছে। তাহলে এই অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণ করে আছে, কোণে এত জুল গতিশক্তি প্রয়োগ করছি। তাহলে এখানে যে এত গ্রাম ভরের বস্তুটা রাখছে, সেই বস্তুটার ভর কত দেওয়া আছে? 400 গ্রাম, কেজি কিন্তু না, গ্রাম দেওয়া আছে।
400 গ্রাম। হ্যাঁ জানি, 8 কেজি
ওই বস্তুটাকে এত গতিশক্তি মারছি, ধাক্কা মারছি, এত গতিশক্তি দিছি, সে এম থেকে এ বিন্দুতে তুলে এম থেকে এতে উঠে গেছে। ওই ধাক্কা খায় গতিশক্তি প্রয়োগে এত এখান থেকে এতটুকু উঠে গেছে। পরবর্তীতে সে বস্তুটিকে আরো 2 মিটার প্রয়োগে, বল প্রয়োগে 2 মিটার দূরত্বে বি বিন্দুতে নিয়ে গেছে। পরে এখান থেকে আবার একটা বল প্রয়োগ করে 2 মিটার দূরত্বে গিয়ে 2 মিটার দূরত্ব গিয়ে বিতে পৌঁছাইছে।
টোটাল দূরত্ব বের করবো।
হ্যাঁ, পুনরায় আবার বস্তুটিকে এই বিন্দুতে এনে আবার ওই বস্তুটাকে এই বিন্দুতে আনছি, এনে আনত তল এ এম বরাবর ছেড়ে দিছি, আবার ওখান থেকে ছেড়ে দিছি। হ্যাঁ, এখানে ঘর্ষণ বল উপেক্ষিত, মানে ঘর্ষণ নাই,
হুম। হ্যাঁ, ঘর্ষণ নাই।
জির ভ্যালু দেওয়া আছে এত। আচ্ছা, এখন আমার টার্গেট কি বলছে, আর এই ভ্যালুগুলো সমান, মানে কি এইটুকু ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্স, এই ডিস্টেন্সগুলো সমান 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 ভ্যালু। এম এন সমান ও এন সমান ও পি সমান পি কিউ সমান কিউ আর সমান এ আর।
হুম
এখন বাংলা কথায় আসি যে চিত্রে এম এ বি পথের দূরত্ব এম এ বি, এইটুকু ডিস্টেন্স আমার বের করতে হবে।
হুম।
2 তো জানাই আছে, এ বি তো জানাই আছে, এইটুকু বের করলে যোগ করে দিলে হয়ে গেল, তাই কিনা?
হ্যাঁ
টার্গেট বুঝো, আগে আগে বুঝো। এম এ বি পথের যে দূরত্বটা সেটা কতটুকু আসবে, এম এ যোগ এ বি।
হ্যাঁ, এম এর বিন্দুতেই তো।
হ্যাঁ, এখন এম এটা আমরা জানি না, আর এ বিটা কত 2, এটা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখতে পারি আমরা।
হ্যাঁ। ওকে।
এম এর দূরত্বটা এখন বের করতে হবে আমার। এখন একটু বোঝার বিষয় আছে যে এত গতি শক্তিতে সে বস্তুটা এখান থেকে এখানে উঠছে।
এম এ। হুম।
আমরা কি দেখছিলাম, কাজ এক প্রকার
শক্তি।
শক্তি। এখন শক্তিটা কয়টা ভাগে ভাগ হয়? দুইটা ভাগে, একটা হচ্ছে ইকে গতিশক্তি, আবার সেটা বিভব শক্তি হতে পারে।
গতি। হ্যাঁ, এখানে গেলে আবার বিভব শক্তি হয়।
তার মানে এখান থেকে বস্তুটাকে এখান থেকে এখানে গেছে, কত গতিশক্তি নিয়ে গেছে, এত গতিশক্তি তার প্রয়োগে এখান থেকে এখানে উঠছে।
ওকে।
তাহলে এখানে যে কাজটা সেটা এই গতিশক্তি সমান লিখতে পারি, আবার এখানকার যে গতিশক্তিটা সেটা আমি বিভব শক্তি সমান লিখতে পারি, তাই কি না?
হ্যাঁ। ও হ্যাঁ, হুম হুম।
কারণ এখানে কাজটা শক্তি, সেই এইখান থেকে এখানে যেতে যে পরিমাণ কাজ হবে, আবার সেই কাজটা এখান থেকে এখানে বস্তুটা যেতে যে গতিশক্তি লাগছে সেটা সমান হবে।
ওকে।
আবার এখান থেকে বস্তুটা যে এখান থেকে উঠছে যে পরিমাণ কাজ পাইছিলাম সেটা আবার বিভব শক্তি সমান হবে।
হ্যাঁ সেটা। ওকে।
তার মানে বিভব শক্তি গতিশক্তি সমান সমান আসতে পারে, আমি জানি।
হুম হুম, বুঝতে পেরেছি।
তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না ইকে সমান ডাব্লু সমান ইকে সমান ইপি সমান হাফ এম ভি স্কোয়ার সমান এম জি এইচ, তাই কি না?
হাফ এম স্কোয়ার। হুম। হ্যাঁ, পারবো।
পাবো? এখন আমার দিকে লক্ষ্য করো যে আমরা তাহলে কি লিখতে পারলাম, ইকে সমান আমরা কি লিখতে পারি, এম জি এইচ লিখতে পারি না?
হুম।
এখন গতিশক্তির ভ্যালু কত দেওয়া আছে?
গতিশক্তি।
11.76, তাই কি না?
হ্যাঁ।
আর MGH, M এর ভ্যালু তো হচ্ছে আমাদের 400 গ্রাম, এখান থেকে কেজিতে যাবো, অসুবিধা নাই, কেজি যাওয়া যাবে।
হ্যাঁ।
এম এর ভ্যালু জানেন, জি ভ্যালু হচ্ছে 9.8। এইচ কোনটা তাহলে? এটা বিভব শক্তি না?
এইচ কোনটা তাহলে? হুম।
তাহলে এইচ কোনটা আসবে?
বিভব শক্তি এইচ।
কারণ এইচ তাহলে খাড়া নিচের দিকে না, এই যে এইটুকু উচ্চতা হচ্ছে এইচ, রেফারেন্স এইখান থেকে বিভব শক্তির উচ্চতা এইচ।
এই যে নিচে, খাড়া নিচের দিকে। হ্যাঁ।
একটু আগে তোমাকে কনসেপ্টটা বুঝাইছিলাম।
হুম।
এখন এই এইচটা যদি আমরা এখান থেকে তাহলে কেমনে বের করি
ওহো, এই সিস্টেমও করা যায়।
কও? তাহলে আমার MGH,
H এর মানটা বের করা যাবে।
সেখান থেকে এই যে এখান থেকে আমরা এইচ এর ভ্যালুটা বের করতে পারতেছি, তাই কি না?
হ্যাঁ, পারব।
তাহলে আমার এখান থেকে এইচ সমান কত আসে? 11.76 ইন্টু এম এর 11.76 ইকুয়াল টু এম এর ভ্যালু কত?
এম এর ভ্যালু হচ্ছে 400।
400 into 10 to the power -3, গ্রাম থেকে কেজিতে গেছি।
হুম। হ্যাঁ, সেটাই।
জির ভ্যালু হচ্ছে 9.8 ইন্টু এইচ। তাহলে এখান থেকে এইচ সমান কত আসে?
এখানে হচ্ছে এইচ 76
11.76 ডিভাইডেড বাই 400 গুণন 10 to the power -3 into 9.8, তাই কি না?
10 10। হ্যাঁ,
করো দেখো কত আসে।
0.76। আমার ক্যালকুলেটরই বলা ভালো। ইন্টু 10 ইনভার্স। আচ্ছা, কত? 9.8। 3। কি সুন্দর একটা অ্যান্সার, 3।
আচ্ছা, তাহলে এখানে এইচ পাইলাম হচ্ছে আমরা 3 মিটার।
হুম।
তাহলে এইটুকু অংশ পাইছি কত? 3 মিটার,
3 মিটার।
ঠিক আছে? আমার লাগবে কি? এ এমটা লাগবে না?
AM।
এ এমটা লাগবে। তাহলে এটা যদি 30 মিটার ধরি, একটু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ না?
মানে এম এটা লাগবে অ্যাকচুয়ালি। হুম।
তাহলে সাইন থিটা সমান কি দেবে? লম্ব বাই অতিভুজ। তাহলে কোণের বিরুদ্ধে লম্ব মানে 3, আর অতিভুজ কোনটা?
লম্ব বাই
এ এম।
অতিভুজ AM।
তাহলে থিটার ভ্যালু কত? 30 degree.
30 degree.
Sine 30 degree equal to 30 by 3 by M.
হুম।
নাড়ানাড়ি গুণ করো, সাইন 30,
এটা করতে কষ্ট হয়, আমি ক্যালকুলেটর ডাইরেক্ট করে দিই।
হ্যাঁ ডাইরেক্ট করবা, sine 30 into A M equal to 3।
যে কত ঝামেলা করতে
তাহলে এ এম সমান কত আসে? Sine 30
ভাগ
divided by 3 by 3 by sine 30, 3 by sine 30, তাই তো?
কি 7। হ্যাঁ,
আর তুমি এখান থেকে এখানে একবার আসতে পারো কীভাবে? এটাকে এপাশে পার করে দেবো, এটাকে এপাশে নিয়ে আসবা।
এটাও করতে ভালো লাগে না,
এ এম সমান 3 বাই সাইন 30 ডিগ্রি, তাহলে কত আসে?
মাথায় থাকে না অনেক সময়। 6।
6। তাহলে 6 পাইছে হচ্ছে এম। তাহলে এম যদি 6 হয় তাহলে 1 নম্বর থেকে পাই। এখন তাহলে জাস্ট কি লিখবা? 1 নম্বর থেকে পাই,
এক নাম্বার থেকে পাই।
এক থেকে পাই এম এ বি, অর্থাৎ এই যে M A B পথের দূরত্ব, এভাবে লিখতে পারো।
M A
তাহলে এম এ বি সমান কি আসবে? এম এ যোগ 2, এম এর ভ্যালু কত পাইছি?
M A যোগ 2, এম এর ভ্যালু 6।
6 যোগ 2 মানে হচ্ছে 8, এত মিটার, বুঝলা?
ও, আবার লাস্টে খালি, হ্যাঁ, যেহেতু টোটাল চাইছে তাহলে হ্যাঁ, এটা এইচডব্লিউ থাকুক।
চাইছি। তাহলে একবার সামারাইজ, হ্যাঁ এটা এই জন্য থাকবে, সামারাইজটা করে দেই, সামারাইজড করে দেই।
এখানে ভিডিও ছাড়া কি হবে? ওকে,
সেটা হলো যে এই যে যেটা তুমি দেখলা ফাইনালি, এটা তুমি দেখতে পারো কাজটা বিয়ের সাথে সমান।
ও একসাথে দেওয়া।
তাহলে এম বিন্দুতে এই যে এইচটা পেয়েছি 3 মিটার, সেখান থেকে এই যে সাইন থিটা থেকে আমরা থিটার ভ্যালু এ এমটা বের করছি, তারপর ফাইনালি যোগ করে 8 মিটার পাইছি।
হ্যাঁ, এটা বুঝে নিয়েছি। এটা মনে।